হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Khaleda's Kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে কাঁচা আম দিয়ে কাঁচা আমের কাশমীরি আচার তৈরি করছি আর এর পুরো প্রণালীটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সবাই আমার সঙ্গে থাকুন। আজকের এই আচার তৈরি করতে আমার ছোট ছেলে আমাকে সাহায্য করছে। এই হচ্ছে আমার ছেলে আয়ান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আমার ছেলে চাচ্ছে সে আমের খোসাগুলো আমাকে ছিলে হেল্প করবে। আয়ান আমগুলো ছিলে দিচ্ছে আমাকে। আচার তৈরির জন্য এখানে আমি 1.5 কেজি কাঁচা আম নিয়েছি আর আমগুলো একটু পরিপক্ক হয়েছে এরকম আম নিয়েছি। আয়ান আমগুলো ছিলে দেওয়ার পর আমি এভাবে ভালো করে আরেকটু পরিষ্কার করে নিয়েছি যাতে সবুজ অংশ না থাকে। তারপর এভাবে 2 পিস করে নিলাম। যারা এভাবে 2 পিস করে কাশ্মীরি আচার দিতে চান তারা কেচে নেবেন, আর যদি এভাবে ছোট পিস করি তাহলে কেচার দরকার নাই, দুই সাইড থেকে এমনি চিনির রস ঢুকবে। আর এভাবে করে আমি সবগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পর একটা পাত্রে পানি দিয়ে তাতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে আমের কালো কষটা চলে যায়, আমটা যাতে দেখতে সুন্দর লাগে। এবং এই আচারের জন্য আমি এখানে কিছু শুকনো মরিচ নিয়েছি আর কিছু আদা। তো শুকনো মরিচের বিচি ফেলে এভাবে কুচি করে নিয়েছি আর আদাটাও কুচি করে নিয়েছি একটু মোটা করে। কাঁচা আমের সঙ্গে এখন আচার তৈরির জন্য সর্বপ্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। এখন তার সঙ্গে দিয়ে দিব 1.5 কেজি চিনি। এখানে আমের পরিমাণও ছিল 1.5 কেজি এবং চিনিও 1.5 কেজি। এটাই হচ্ছে এই আচারের মাপ বা মেজারমেন্ট। আম যতটুকু চিনির পরিমাণ ঠিক ততটুকু। আর সব কিছু দেওয়ার পর এভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আম, চিনি এবং লবণ। এখন সঙ্গে দিয়ে দিলাম কুচি করে রাখা আদাগুলো। সব কিছু দিয়ে আমরা 3-4 ঘন্টা ঢেকে রেখে দিব। এভাবে মাখিয়ে রাখার ফলে আম যখন আমরা আচার তৈরি করতে চুলায় বসাবো তখন আমগুলো কম ভাঙবে এবং আস্ত আস্ত থাকবে, আচারও ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। অনেকেই আম যাতে ভেঙে না যায় সেজন্য চুনের পানিতে আমটাকে ভিজিয়ে রাখেন বা ফিটকারের পানিতে। তো আমি এভাবে রেখেছি, এটা হচ্ছে আমার মা শিখিয়েছেন যে চিনি এবং লবণ মাখিয়ে রাখলে আমটা সহজে ভাঙবে না এবং আচারটা সুন্দর হবে। তো যাই হোক, এখন আমি চুলায় আচারটা বসিয়ে দিয়েছি। প্রথমে চুলার মানে গ্যাসের পরিমাণটা একটু বাড়িয়েই রাখবো প্রথম, যাতে বয়েলটা ভালো হয়, এবং হাতল দিয়ে বা এভাবে ঝাঁকিয়ে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিব। সঙ্গে দিয়ে দিয়েছি শুকনো মরিচ, যেগুলো আগেই বিচি ফেলে রেখেছিলাম কেটে। তো যখন আচারটা অর্ধেক হয়ে যাবে তখন আমরা চুলার ফ্লেমটা বন্ধ করে রাখবো। 2 ঘন্টা পর আমরা চুলার গ্যাসের অন করব। অন করার পরে প্রথমে একটু বাড়িয়ে দিব, তারপর একদম লো হিটে রেখে আস্তে আস্তে ডিম আঁচে আচারটা তৈরি করব। এভাবে তৈরি করলে আচারটা খুবই সুস্বাদু হবে এবং আমও ভেঙে যাবে না। আপনারা এখন কাঁচা আমের সিজন, সবাই একবার হলেও ট্রাই করে দেখুন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আম দিয়ে কাশ্মীরি আচার। রেসিপিটি ভালো লাগলে আপনারাও এভাবে তৈরি করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।